সাতক্ষীরার কালিগঞ্জে সড়ক সংস্কারে অতিরিক্ত ভাঙচুরের প্রতিবাদে ভূমিহীন পরিবারের মানববন্ধন। মোহাম্মদ হাফিজুর রহমান, কালীগঞ্জ উপজেলা প্রতিনিধি। সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার ফুলতলা মোড় এলাকা সড়ক সংস্কার কাজের সময় প্রয়োজনীয় অতিরিক্ত ভাঙচুর না করার প্রতিবাদে মানববন্ধন করেছেন স্থানীয় ভূমিহীন পরিবারের সদস্যরা। রবিবার 23 নভেম্বর সকাল থেকে এলাকাবাসীর উদ্যোগে অনুষ্ঠিত এ কর্মসূচিতে নারী পুরুষ অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, সরকারি সড়ক নির্মাণ ও সংস্কারের জন্য প্রয়োজনীয় পরিমাণ জমি ব্যবহারের অধিকার অবশ্যই সরকারের রয়েছে, তবে যতটুকু দরকার ততটুকুই নেওয়া, এটাই যৌক্তিক দাবি। তাদের অভিযোগ, প্রকল্প বাস্তবায়নের নাম করে অতিরিক্ত ভাঙচুর বা সীমার বাইরে জমি নেওয়ার চেষ্টা করা হলে প্রকৃত ভূমিহীনরা ক্ষতিগ্রস্ত হবে। স্থানীয়রা জানান, সরকারি জমিতে বসবাসকারী সবাই প্রকৃত ভূমিহীন নন। অনেকে ঘরবাড়ি থাকা সত্ত্বেও পজিশনের অজুহাতে সরকারি স্থান দখল করে রাখেন। এতে প্রকৃত ভূমিহীনদের সমস্যায় পড়তে হয়। তবে সব পক্ষের অবস্থান যাচাই করে সঠিক সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব সবারই সরকারি। এই অবস্থায় মানববন্ধনে অংশগ্রহণকারী সড়ক সংস্কার কাজে স্বচ্ছতা নিশ্চিত করা এবং দখলবাজদের চিহ্নিত করার জন্য সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের ঘটনাস্থল পরিদর্শনের দাবি জানান। পাশাপাশি তারা দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান, যাতে উন্নয়ন কাজের পাশাপাশি সাধারণ মানুষের বসবাস ও জীবিকার নিরাপত্তা নিশ্চিত হয়।
এই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ। ভেদখালী রাস্তার জন্য আমি সড়ক ও জনপথ অধিদপ্তর এবং সড়ক ও জনপথ অধিদপ্তরের প্রধান প্রকৌশলীকে জানাতে চাই, আমরা সুন্দর রাস্তা চাই, কিন্তু আমাদের বসত ভিটা ভেঙে নয়। আমরা জানি কালীগঞ্জে আপনাদের 400 বিঘার উপরে জমি আছে, কিন্তু এই জমিগুলো আপনারা 50 বছরেও দখল নেন নাই। তাহলে এই জমিগুলো কেন আপনারা এখন দখলে যাচ্ছে? আমাদের এই কালীগঞ্জ উপজেলায় এই যে 400-র অধিক মানুষ এই গ্রামে বসবাস করে, তাহলে আপনারা 40 বছর 50 বছরও যখন দখল দেন নাই, তাহলে এখন এই জমি আপনাদের কিসের প্রয়োজন? কিসের প্রয়োজনের ভিত্তিতে আপনারা এই জমি এখন নেবেন? আমাদের কেন ঘর ভিটা ছাড়া আপনারা করতেছেন? এই জবাব আপনাদেরকে দিতে হবে। কারণ আমরা দেখেছি এই জমি, অধিকাংশ জমি স্থানীয় কিছু ব্যক্তির নামেও মালিকানাধীন রয়েছে। আপনারা 31 ধারায়, 30 ধারায় এই জমিগুলো সাধারণ মানুষকে দিয়ে গেছেন। তাহলে এই জমিগুলো এখন তারা আপনারা কিভাবে আপনাদের দাবি করে? আমরা অন্য তার বেশি আপনারা নিয়েন না। আমাদের কালীগঞ্জের মানুষের মহোদয়কে জানাতে চাই, এটা আপনার মাটি মানুষকে কিভাবে করবেন?